দুজন বাপ বেটা আছে, দুজনকে জেল খাটিয়েছে অন্যায়ভাবে। বাপ বেটা হয়েছে, এবার এর মাকে জেল খাটার আমি ব্যবস্থা করব। কেন বলুন তো? ওর মাকে আমি এবারে এবারে দায়িত্ব দেবো এই পার্টির এখানকার, ওর মায়ের উপরে দায়িত্ব দিল, সব একসাথে পুরো ফ্যামিলি যাতে দায়িত্ব নিলেই তো জেলে পাঠাচ্ছে, পুরো ফ্যামিলি যাতে জেলে থাকে তার ব্যবস্থা করে দেবো।
কয়েকজন, অল্প কয়েকজন মানুষ তারা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছে, তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না। তারা ভয়ে তারা দল চেঞ্জ করে নিয়েছে, তাদের কিছু বলবো না। তবে এটা ভরসা, দল তারা চেঞ্জ করতে পারলেও, দল তারা চেঞ্জ করলেও ভোট কিন্তু আইএসএফ এর বাইরে তাদেরও পড়বে না, ভোট আইএসএফ দিয়েই পড়বে। কিছু করার নেই। যদি না তৃণমূলে ঝান্ডা নিয়ে ঘোরে, তার ব্যবসা বন্ধ করে দেবে, বাণিজ্য বন্ধ করে দেবে, দোকানে তালা মেরে দেবে, বেচারা কি করবে? অটো চালিয়ে খায়, টোটো চালিয়ে খায়, স্ট্যান্ডে থাকতে দেবে না। আমাকে অনেকে ফোন করেছিল, আমি যাও কোনো অসুবিধা নাই, ভোটটা ঠিক জায়গায় থাকবে তো? বলছে ভাইজান ও আর বলতে লাগবে না। সপ্তম দিনে পদার্পণ করেছে প্রাণগঞ্জ অঞ্চল কমিটির উদ্যোগে আজকের এই রক্তদান শিবির সাফল্যের সাথে এগিয়ে চলেছে। অলরেডি প্রায় দুশোর কাছাকাছি প্রাণগঞ্জের মা বোনেরা, বাপ ভাইয়েরা রক্ত দিচ্ছে। নানান বাধাকে উপেক্ষা করে প্রোগ্রামের শিডিউল চেঞ্জ করার পরেও যে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের উপস্থিতি এবং সমস্ত বাধাকে উপেক্ষা করে দুশোর অধিক অলরেডি মা বোন বাপ ভাইরা এসে এই ক্যাম্পে রক্ত দিয়েছেন। রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছেন, আপনাদেরকে কর্নিশ জানাই। সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আজকের এই রক্তদান শিবিরের সাথে সাথে আমরা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আমরা করছি। তো আপনারা যারা চক্ষু পরীক্ষা করাতে চান, আসুন আমাদের রক্তদান ক্যাম্পের পাশেই চক্ষু পরীক্ষা হচ্ছে। যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান, আসুন আমাদের ক্যাম্পের পাশেই স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, বিনামূল্যে আপনারা আপনাদের স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা করাতে পারেন। সাথে আর একটা জিনিস আমরা আজকে রেখেছি, দু হাজার একুশ সালের পর থেকে একুশে জানুয়ারি আমাদের রাজনৈতিক দলের সূচনা হয়েছিল, তারপর থেকেই গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য, আবাস যোজনা নিয়ে দুর্নীতি হচ্ছে কেন সেটা থেকে মুক্ত করার জন্য, একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে কেন তার থেকে মুক্তি মুক্ত করার জন্য, চাকরি কেন বিক্রি হয়েছে, সরকারি কর্মচারীরা তাকে হকের তাদের হকের ডিএ কেন পাচ্ছে না, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না কেন, মৎস্যজীবীরা তারা তাদের অধিকার পাচ্ছে না কেন, একজন ছাত্র যুবর যে অধিকার সেটা সুনিশ্চিত হচ্ছে না কেন, সমগ্র বিষয় নিয়ে এক কথাই জনগণের স্বার্থে যারা শাসকের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার জন্য আইএসএফের ছায়াতলায় এসেছে, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা উপহার দেওয়ার জন্য যারা এগিয়ে এসেছেন শাসকের রোষের শিকার হয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে মিথ্যা কেসে জেলবন্দি করেছে, অনেককে কেস দিয়েছে, জামিন করিয়েছি, অনেক ক্ষেত্রে পুলিশকে সক্রিয় করে তাদেরকে অন্যায়ভাবে জেল খাটিয়েছে। বাবাকে জেল খাটিয়েছে, ছেলেকে জেল খাটিয়েছে, ছেলে ছিল না বাবাকে তুলে নিয়ে গেছে, ছেলে ছিল না বাড়িতে এসে অকথ্য ভাষায় মহিলাদেরকে গালাগালি করেছে, বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি দেখিয়েছে, অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়েছে, অনেক কুকাণ্ড করেছে। তারপরেও এত মার, এত অত্যাচার, এত অন্যায়কে উপেক্ষা করে, এত জেলকে জেল খাটার পরেও আইএসএফ এর লড়াইয়ে তারা সাথ দিয়েছে বা এখনো লড়াইয়ে আছে। হ্যাঁ, কয়েকজন, অল্প কয়েকজন মানুষ তারা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছে, তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না। তারা ভয়ে তারা দল চেঞ্জ করে নিয়েছে, তাদের কিছু বলবো না। তবে এটা ভরসা, দল তারা চেঞ্জ করতে পারলেও, দল তারা চেঞ্জ করলেও ভোট কিন্তু আইএসএফ এর বাইরে তাদেরও পড়বে না, ভোট আইএসএফ দিয়েই পড়বে। কিছু করার নেই। যদি না তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে তার ব্যবসা বন্ধ করে দেবে, বাণিজ্য বন্ধ করে দেবে, দোকানে তালা মেরে দেবে, বেচারা কি করবে? অটো চালিয়ে খায়, টোটো চালিয়ে খায়, স্ট্যান্ডে থাকতে দেবে না। আমাকে অনেকে ফোন করেছিল, আমি যাও কোনো অসুবিধা নাই, ভোটটা ঠিক জায়গায় থাকবে তো? বলছে ভাইজান ও আর বলতে লাগবে না। তো আজকে আমাদের এইরকম অনেকে ব্যস্ততার মধ্যে আছে। আপনারা নিশ্চিত জানেন আপনাদের এলাকার মানুষ দিন আনে দিন খায়, একদিন না কাজে গেলে তাদের সংসার চলবে না, এমন অনেকে আছে, অনেকে আবার কাজেও আছে। তো এখন এখানে যারা
যেতে রাজি আছি। এই এই যে ভালোবাসা, এই যে কনফিডেন্স আমাদের আর লড়াইয়ের আরো শক্তি যোগায়। বলে অনেকে যে ভাইজান আপনি এত ক্ষমতা পান কিভাবে, এত সাহস পাচ্ছেন কি করে? আমি বলি যাও ভাঙড়কে দেখে আসো, তারা গণতন্ত্র রক্ষার লড়াই তাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করছে, তাদের জনপ্রতিনিধি আমাকে করেছে। আমি যদি ভয়ে ভয় পেয়ে যাই ভাঙড়ের বদনাম হয়ে যাবে। এ ব্যাস একটাই পড়াতে হবে, বাকি ঠিক আছে। বাকি যারা আছেন একটু এগিয়ে আসুন। হুম, হ্যাঁ দু বন্ধু তো, এটা আমাদের রাহুলের আব্বা, রাহুল তো তুমি বাপ বেটা দুজনে আছে, এদিকে আসো। দুজন বাপ বেটা আছে, দুজন কি জেল খাটিয়েছে অন্যায় ভাবে, আটকে রাখতে পারেনি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ছেলে একসাথে পড়িয়ে নি, ওইদিকে দাঁড়াও, তুমি একটু ওইদিকে এগিয়ে দাঁড়াও।
এ বাপ বেটা হয়েছে, এবার এর মাকে জেল খাটার আমি ব্যবস্থা করব। কেন বলুন তো? ওর মাকে আমি এবারে এবারে দায়িত্ব দেবো এই পার্টির এখানকারের, ওর মায়ের উপরে দায়িত্ব দিল, সব একসাথে পুরো ফ্যামিলি যাতে দায়িত্ব নিলেই তো জেলে পাঠাচ্ছে, পুরো ফ্যামিলি যাতে জেলে থাকে তার ব্যবস্থা করে দেবো। আর কি আছে গিয়াসু ভাই? একে হ্যাঁ রানীগাছি, এরাও দু ভাই কেউ জেল খাটিয়েছিল, আর তুমি একা কেস দিয়েছিল অন্য আরেকজনের নামে। সকলে এসে পৌঁছাতে পারেনি, কারণ দিন আনে দিন খাই ভাই, আজকে আসলে তার তার রুজি রুটি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এনার অপরাধটা কি ছিল? যেমন চুরি বন্ধ সাথে সাথে গণতন্ত্রকে রক্ষার লড়াই ছিল, ওনার ফ্যামিলি জেলে এই ভোটে ক্যান্ডিডেট ছিল, ওই অপরাধেকে তুলে নিয়েছিল, তাই তো ভোট হয়েছিল, কিন্তু গণনাতে আবার অন্যায় অনেক সংঘটিত হয়েছে। আর কেউ বাকি আছে? আসো। হ্যাঁ হ্যাঁ জানি তো, ছেলে ভালো, ওই জন্য দুবার পাঠিয়েছে, আরো দু চারবার খাটবে, কি অসুবিধা হবে? অসুবিধা নেই।
অভিনন্দন। আমার দলের কর্তৃপক্ষ যারা এখানে উপস্থিত আছেন, বিশ্বজিৎ দা ও মালেক ভাইকে আমার অন্তর থেকে অভিনন্দন জানাই। আজকের এই সুন্দর একটা মুহূর্ত, খুবই আনন্দ লাগছে যে আমাদের এই রক্তদান খুব আনন্দের, কারণ আমরা যে মানুষের প্রাণ বাঁচানোর জন্য যে রক্ত প্রয়োজন তার আজকের আয়োজন করছি। সারা পশ্চিম বাংলা জুড়ে এই রক্ত হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রত্যেকেরই শরীরে এই রক্ত বইবে। তো আমরা খুবই গর্বিত যে আমাদের রক্ত একজন অসহায় মানুষ বা একজন কি বলা যায় যারা অ্যাক্সিডেন্ট হয়ে যারা দুরবস্থায় আছে তাদের এই রক্ত কাজে লাগবে, এতে আমরা খুবই গর্বিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি।